Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় দেশ রক্ষা তারেক মঞ্চ চট্টগ্রামের সার্বিক ব্যবস্থাপনায় পাহাড়তলী ও হালিশহর থানা যুবদল ছাত্রদলের উদ্যোগে অদ্যকার আঠারো আগস্ট দু হাজার পঁচিশ সোমবার এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ডস্থ ফৈলাতলী পিএইচ আমিন একাডেমিক স্কুল প্রাঙ্গণে এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপির আহ্বায়ক জনাব শফিউল্লাহর সভাপতিত্বে হালিশহর থানা ছাত্রদলের আহ্বায়ক মোশাররফ হোসেন জুয়েলের সঞ্চালনায় এর কোমলমতি ছাত্রছাত্রীদের মাঝে বৃক্ষের চারা বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি জনাব মোশাররফ হোসেন দীপ্তি, সহসভাপতি নূর আহমদ গুড্ডু, সহসভাপতি এ কে এম ফজলুল হক সুমন, এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপি শফিউল্লাহ, সদস্য সচিব নূর সেলিম বাঙ্গালী, চট্টগ্রাম মহানগর যুবদল যুগ্ম সম্পাদক শাহিন পাটোয়ারি, সহ সম্পাদক মিজানুর রহমান দুলাল, সদস্য আফসানুদ্দৌলা অপু, পাহাড়তলী থানা যুবদল সদস্য মোহাম্মদ শৌকত খান রাজু, হালিশহর থানা ছাত্রদল আহ্বায়ক মোশাররফ হোসেন জুয়েল, থানা যুবদল সিনিয়র যুগ্ম হোসেন সাদ্দাম, সদস্য আবু সালেক, এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড যুবদল আহ্বায়ক মোহাম্মদ মুজাহিদ, আমজাদ হোসেন নিপু, শাহাদাত হোসেন তিতাস, নুরুজ্জামান, মাহমুদু, মোহাম্মদ কালু, মোহাম্মদ রনি, শেখ জেবিন, সাজ্জাদ শাকিল, নূর হোসেন নুরু, মোহাম্মদ রাজু, ঈসা, আলাউদ্দিন, আতাউর রহমান লিটন, ইসমাইল।
আপনাদেরকে উপহার দিব, সেই কারণে উপস্থিত হয়েছি। কি কারণে উপস্থিত হয়েছি? একটা করে গাছের চারা আপনাদেরকে উপহার দিব। এই গাছ আমাদেরকে কি দেয়? গাছ আমাদেরকে কিভাবে উপকার দেয়? নাইট্রোজেন গ্রহণ করে, অক্সিজেন নির্গত করে আমাদেরকে এই পৃথিবীকে বাঁচানোর জন্য গাছ প্রধান ভূমিকা পালন করে। তাহলে আমরা আজকে এখান থেকে যে গাছটা নিয়ে যাব, এই গাছটা নিজের বাড়িতে গিয়ে, নিজের বাসায় গিয়ে লাগাবো, এটাকে পরিচর্যা করে বড় করব। পারবো ইনশাল্লাহ আমরা?
আপনাদের মা বাবা কষ্ট করে আপনাদেরকে যে স্কুলে পাঠায়, কি জন্য পাঠায়? আপনাদেরকে ছোট থেকে আস্তে আস্তে করে বড় করে, এবং এর মাধ্যমে বাবা মা আপনাদেরকে নিয়ে স্বপ্ন দেখে। এখানে কে কে কি হতে চান? ডাক্তার হতে চান কে কে দেখি? মাশাআল্লাহ। ইঞ্জিনিয়ার হতে চায় কে কে? ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার ছেলেরা বেশি ইঞ্জিনিয়ার হতে চায় না, ঠিক আছে? শিক্ষক হতে চায় কে কে? শিক্ষক। তাহলে এই ইঞ্জিনিয়ার, শিক্ষক, ডাক্তার হতে হলে আমাদেরকে ঠিক মতো মনোযোগ দিয়ে পড়ালেখা করতে হবে না? আমাদের শিক্ষকদের সম্মান দিতে হবে, শিক্ষকদের বাধ্য ছাত্র হতে হবে। মা বাপ স্কুলের শিক্ষকের বাধ্য, আর বাসায় মা বাবার বাধ্য সন্তান হতে পারলে আপনি ডাক্তার হতে পারবেন, ইঞ্জিনিয়ার হতে পারবেন, শিক্ষক হতে পারবেন, স্ব স্ব পেশায় আপনার সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবেন।
এবং জনকল্যাণমূলক কার্যক্রমে আমরা সবসময় ওনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এবং এই অনুষ্ঠান শেষে ওনারা তোমাদের সবাইকে একটি করে বৃক্ষ উপহার দিবে। তোমরা সারিবদ্ধভাবে এখান থেকে বাইর হয়ে যাবে। তোমাদের হাত।
সময় সংগ্রাম করেছে, এদেশের মুক্তিযুদ্ধে তিনটা সেক্টরে নেতৃত্ব দিয়ে যুদ্ধ করেছে এবং বেগম খালেদা জিয়া নারীদের, মেয়েদের অবৈতনিক দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার ব্যবস্থা করেছে। তাই আমরা খালেদা জিয়ার জন্মদিনে বিএনপির পক্ষ থেকে আজকে এই চারা বিতরণের অনুষ্ঠানের আয়োজন করেছি।
Aporuptv online.